ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Motijheel. Next station is Mirpur eleven. Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
একটু বসতে হবে, আমি
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Motijheel. Next station is Mirpur ten.
হবে, হবে, জায়গা হবে তো।
Mirpur দশ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten. Doors will open on the left. Please mind the gap.
দিয়ে দিয়েছি, ইয়া এখনো ডেট পাই নাই, কারণ হলো কি একটু চাপ আছে তো ডেটটা এখনো দিতে পারে না।